অন্তর মম বিকশিত করো অন্তরতরহে, হে নির্মল কর উজ্জ্বল কর সুন্দর করো হে জাগ্রত কর উত্তত কর নির্ভয় করো হে মঙ্গল কর নিরলস নিঃসংশয় করো হে অন্তর মম বিকশিত কর অন্তর যুক্ত করোহে সবার সঙ্গে মুক্ত করোহে হে বন্ধু সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণপদ্মে মমচিত নিস্পন্দিত করো হে নন্দিত করো নন্দিত করো নন্দিত করোহি অন্তর মম বিকশিত কর অন্তর হে